হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি P C P P X hundred X three নিয়ে এসেছি। এটার সাথে রয়েছে ডিসকভারি scope এবং আরও একটি pumper, আর হচ্ছে অল্প কিছু প্লেট রয়েছে। সব কিছু রানিং রয়েছে। আর লোকেশন হচ্ছে মানিকগঞ্জ। আপনারা যদি কেউ নিতে চান, এটা হাত বদল করা হবে। আমি ডিসক্রিপশনে ওনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন। এটার মডেল হচ্ছে P X hundred X three, made in India, এবং scope টি হচ্ছে চায়নার ডিসকভারি কোম্পানির। তো অনেকেই চেয়েছিলেন পুরাতন নেবেন, তারা এটা নিতে পারেন। এটা নতুন শুধু গানের দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আর এটা হাত বদল করা হবে scope উইথ সহ, সাথে হচ্ছে pumper সহ পঁচাত্তর হাজার। পুরাতন এর জন্য হচ্ছে প্রায় পঁচিশ হাজার টাকা ছাড়ে এটা হাত বদল করা হচ্ছে। তারপরও আপনারা দাম দর করে এটা নিতে পারবেন। ওনার ডিসক্রিপশনে বিস্তারিত ডিটেলস দেওয়া থাকবে। আরও দাম দর করে যদি আপনারা কমিয়ে নিতে পারেন। আর হচ্ছে এই বিষয়ে আরও জানতে ওনার সাথে যোগাযোগ করবেন এবং আপনার নিজ দায়িত্বে লেনদেন করবেন, অথবা আমাকে মাঝখানে রেখে করতে পারেন, সেটা আপনাদের বিষয়। তবে নিজ দায়িত্বে লেনদেন করবেন ওনার সাথে করলে। যাই হোক, এটা মডেল হচ্ছে P X hundred X three, made in India, এবং ভিটিজি ডিসকভারির একটি scope ব্যবহার করা হয়েছে। আর এর সাথে হচ্ছে অল্প কিছু প্লেট দেওয়া যাবে, ম্যাগাজিন রয়েছে। তারপর আপনারা যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। আর আমাদের কাছে এয়ারগানের সকল মডেলের স্প্রিং ওয়াশার, প্লেট, তারপরে scope, ব্যাগ সব কিছু পাওয়া যায়। এগুলো আপনাদের প্রয়োজন হলে আমাদের থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমার নাম্বারটি নতুন যে কোনো ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে ইমো, হোয়াটসঅ্যাপে এস এম এস করে এগুলো অর্ডার করবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।